সূরা বনি ইসরাইলের নয় নম্বর আয়াত। নিশ্চয়ই কোরআন মানুষকে সরল সঠিক পথের হেদায়েত দান করে। কখন? যখন সে কোরআন অনুধাবন করবে, কোরআন বুঝে বুঝে পড়বে এবং বিশুদ্ধ ইমানের সাথে যারা আমলে সালেহ করবে, আল্লাহ বলছে তাদের জন্য আছে মহাপুরস্কার। সেটা কি? তাদের জন্য আছে শান্তি, নিরাপত্তা, ঠিক আছে না? এবং আখেরাতে আল্লাহ যে এই কবর, হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম, এই যে কঠিন আযাব প্রত্যেকটা ঘাটিতে এবং চূড়ান্ত পর্যায়ে জাহান্নামের আযাব, এই সমস্ত আযাব থেকে মুত্তাকিদেরকে বাঁচিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা তাদেরকে আকাশ ও পৃথিবীর সমান একটা জান্নাত দিবেন, অনন্ত জীবন দিবেন, অনন্ত যৌবন দিবেন। তারা যা চাইবে তাই তাদেরকে দেওয়া হবে। এইটা কখন সেই করতে পারবে? যখন সে হেদায়েত লাভ করবে। আর এই হেদায়েত, এই পুরস্কার কেমনে লাভ করবে, কখন লাভ করবে? যখন সে এই কোরআন থেকে কোরআন অনুধাবন করবে, কোরআন বুঝে বুঝে পাঠ করবে।